আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আমাদের ভিআইপি কমিউনিটি থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা দেখবো কিভাবে আমরা বাইন্যান্স থেকে ডলার টপ আপ করবো, ঠিক আছে? কিভাবে আমরা বাইন্যান্স থেকে কি করবো, ডলার টপ আপ করবো, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো যারা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করো না, এখনো সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। চলো বন্ধুরা, আর দেরি না করে আমরা মূল আলোচনা শুরু করি। ফার্স্ট অফ অল আমরা বাইন্যান্স অ্যাপ্লিকেশনটা কি করব, ওপেন করব। এই বাইন্যান্স অ্যাপ্লিকেশনের মধ্যে আপনার প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কিভাবে করবেন এটা নিয়ে ইনশাআল্লাহ একটা ভিডিও দেওয়া হবে আমাদের চ্যানেলে। তো আপনার এখানে একটা কি করবে, প্রফেশনাল ভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনার ভোটার আইডি কার্ডের মাধ্যমে, ঠিক আছে? তারপর আপনি কি করবেন, নিচে দেখেন লেখা আছে ওয়ালেট, ওয়ালেটের মধ্যে চলে যাবেন আপনি। ওয়ালেটের মধ্যে যাওয়ার পর উপরে দেখেন লেখা আছে ফান্ডিং, এই ফান্ডিং এর মধ্যে আমরা চলে যাব। দেন এখান থেকে দেখেন লেখা আছে অ্যাড ফান্ড, আমরা যেহেতু ডলার অ্যাড করবো জন্য অ্যাড ফান্ড এখানে আমরা টাচ করব। টাচ করার পর এখানে দেখেন এখানে একটা অপশন আছে পি টু পি ট্রেডিং, আমরা পি টু পি ট্রেডিং এ টাচ করবো। ওকে, এখানে আসার পর দেখেন আপনার সামনে কিন্তু অনেকগুলা সেলারের অ্যাকাউন্ট শো করবে। তো ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে, পরে আমাদের বিডিটি সিলেক্ট করতে হবে। আমরা যদি বাংলাদেশ থেকে কিনি তাহলে বাংলাদেশ, ইন্ডিয়া থেকে কিনলে ইন্ডিয়ার যে কোনো ওয়ালেটের ওয়ালেটের একটা নাম দিয়ে দেবো, ঠিক আছে? আমরা যেহেতু বাংলাদেশের বিডিটির মাধ্যমে বা বাংলা টাকা কিনবো সেজন্য আমরা বিডিটি লিখে দিব, বিডিটি এখানে সার্চ করে আমরা দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে আমরা যে ডলারটা কিনবো ওই ডলারটা আমরা দিব। দেন এখান থেকে আমরা অ্যামাউন্ট দিব, এখান থেকে আমরা কিসের মাধ্যমে পেমেন্ট করবো এটা দিব। তো দেন সর্বপ্রথম আমরা অ্যামাউন্ট দিয়ে দিই। আমরা আজকে এগারোশো টাকা ডলার কিনা দেখাবো, এগারোশো টাকা দিয়ে দিলাম। তারপর এখানে দিব হচ্ছে আমরা বিকাশ, এই যে উপরে কি আছে বিকাশ, ঠিক আছে? এই বিকাশের মধ্যে আমরা টাচ করবো। দেন এই যে বিকাশ, এই যে বিকাশে দিয়ে আমরা কি করবো, এই কনফার্মের মধ্যে টাচ করবো বিকাশে দেওয়ার পর। তারপর আমরা বিকাশে দিলাম। দেখেন আমরা যখন বিকাশ সিলেক্ট করবো, সিলেক্ট করার পর আমাদের সামনে অসংখ্য কিছু সেলার, অসংখ্য সেলার আসছে। এখান থেকে আমাদের সঠিক একটা সেলার বাছাই করতে হবে। ওকে, দেখেন সঠিক সেলার বাছাই করার জন্য আপনি ডলারটা একটু কিনতে চাইবেন নিচ থেকে, নিচ থেকে ডলারটা কিনবেন, ঠিক আছে? উপর থেকে ডলারটা কিনলে আপনার প্রতারিত হওয়ার চান্স সম্ভাবনা একটু বেশি। যাই হোক, আমরা ফার্স্ট অফ অল এই ডলারটাকে, এই ডলারটা একটু দেখি যে আসলে এই ডলারটা কেমন। আহ এই ডলারটার সর্বপ্রথম একটা জিনিস খেয়াল রাখতে হবে, একটু ওয়েট করেন দাঁড়ান। একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার ডলার ডলারের কাছে, সেলারের কাছে কত পরিমাণ ডলার আছে এবং সেলারের প্রাইস কত করে রাখতেছে। এই সেলার রাখতেছে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, ওনার কাছে ডলার আছে তিনশো ছিয়াশি ডলার। তো আমরা প্রথম ওনার আইডির মধ্যে ট্যাপ করবো। ট্যাপ করে দেওয়ার পর সেলার সেলারটাকে আমার অনেক বেশি ভালো লাগছে ভাই। এরকম সেলার আপনি দুই একটা বাছাই করে কখনো পাইবেন না। দেখেন হান্ড্রেড পার্সেন্ট রেটিং, বিশ হাজার প্লাস সেল দিছে। ওনার ট্রেড কি বিশ হাজার, চিন্তা করেন কত ভালো একটা প্রজেক্ট। ও আমি ওনাকে ফলো দিয়ে রাখছিলাম অগ্রিম। যাই হোক, সেলারটাকে আমার অনেক বেশি ভালো লাগছে। তো আমরা কি করবো এখন, আমরা কি করবো, এই যে ওনার এই বায়ের মধ্যে টাচ করবো, ঠিক আছে? এই যে আমরা এই সেলারটা দেখে নেন, আমরা দেন আমরা বাই টাচ করলাম। টাচ করার পর আমাদের সামনে কিন্তু সবকিছু চলে আসছে। আপনি এখান থেকে এগুলো নোটিশ গুলো পড়ে নিবেন, এইগুলো পড়ে নিবেন। তারপরে দেখেন আপনার এখানে এগারোশো টাকার ডলার, তারপর এখানে টোটাল এত আট ডলার পঁয়ষট্টি সেন্ট পাইবেন, বিকাশ নাম্বার, এগুলো সবকিছু ঠিকঠাক করে নেবেন। কিন্তু কখনো আপনি এক টাকা দুই টাকা কম পাঠাইবেন না, আপনার একদম ম্যাক্সিমাম ফিক্স টাকা পাঠাতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু আপনার ডলার মাইট যাবে। তারপর দেখেন আমরা প্লিজ অর্ডারে কনফার্ম করবো। ওকে, আমরা অর্ডার কনফার্ম দিলাম। দেখেন এখানে আসার পর আমাদের কিন্তু টাইম কাউন্টার হইতেছে পনেরো মিনিটের মধ্যে আপনার বাইন্যান্স থেকে ডলার কিনতে হবে, না হয় কিন্তু আপনার ভয়ের চান্স আছে, ঠিক আছে? এই জন্য পনেরো মিনিট আপনি সবকিছু ওকে করবেন। এই জন্য আপনি কি করবেন, এই যে এখান থেকে সেলার সাথে আপনি চ্যাট করতে পারেন যে আমি চ্যাটে টাচ করলাম, সেলার সাথে আমি কথা বলে দেখি সেলার অ্যাক্টিভ আছে কিনা। তো আমি সেলারকে একটা হাই লিখে দিলাম। সেলারটা যদি অ্যাক্টিভ থাকে অবশ্যই আমাকে এখন দেখি আমাকে কেমন রেসপন্স করে। তার আগে আপনি কি করবেন জানেন, সেটা হচ্ছে যে আপনি দেখেন, আচ্ছা একটু পরে দেখাইতেছি ওইটা, আপনাকে সেলার সাথে চ্যাটিং করবেন যে সেলার অ্যাক্টিভ আছে কিনা, ঠিক আছে? এই যে উপরে নাম্বার দেওয়া আছে, ওকে। তো আমরা সবসময় খেয়াল রাখবো নাম্বারটা এখান থেকে নিব না, নাম্বার নেবো হচ্ছে যে ভিউ পেমেন্ট ডিটেলস, ঠিক আছে? আমরা এখানে টাচ করবো, এটা হচ্ছে মেক পেমেন্টের মতো। এইখানে আসার পর দেখেন এখানে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, এটা হচ্ছে বিকাশ নাম্বার, ওনার পার্সোনাল নাম্বার, এটা আমরা কপি করে নেব। কপি করছি, কপি করার পর দেখবো দেখবো আমরা এই নাম্বারটার সাথে মিল আছে কিনা। হ্যাঁ, এই নাম্বারটার সাথে মিল আছে। তো আমরা এখন এই নাম্বারে টাকা পাঠিয়ে দিব, ওকে। দেন আমরা সরাসরি বিকাশ অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। দেখেন এভরিওয়ান, আপনি সবকিছু ওকে করে আমরা ফাইনালি ওনার কাছে ডলারটা টাকাটা পাঠিয়ে দিলাম। ওনার কাছে টাকাটা অলরেডি কিন্তু চলে গেছে। তা আমরা সর্বপ্রথম আমরা এখান থেকে ট্রানজ্যাকশন আইডি কোডটা কপি করবো। যে ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু আমার কাছে কপি হয়ে গেছে অলরেডি। তো আমরা কি করবো, এখন ব্যাক এসে আমরা আবার বাইন্যান্সের মধ্যে চলে যাব। চলে যাওয়ার পর যেটা করণীয় সেটা হচ্ছে আমরা এখানে এই যে ভিউ দেখেন ট্রান্স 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 দেখেন দেখেন উপরে একটা অপশন আছে, এটা হচ্ছে মেক পেমেন্টের মধ্যে। এখানে আপনি যদি টাচ করেন, টাচ করলে দেখবেন আপনার কাছে এরকম আসবে। তারপর আপনি কি করবেন, আবার চ্যাটে যাবেন, যাওয়ার পর এই এবার এবার আপনি এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন, জি ট্রানজ্যাকশন আইডি, তারপর লাস্ট নাম্বার দিবেন, দেন আমার লাস্ট নাম্বার সিক্স ফোর চৌষট্টি। তারপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে পারলে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। আমি স্ক্রিনশটটা দিইনি, আমি লাস্ট নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডি কোডটা দিয়ে দিছি, তারপর ওকে লিখে দিলাম, ঠিক আছে? এখন যদি phone number, screenshot phone number, okay zero one, দেখেন আমরা কিন্তু ফাইনাল দিয়ে দিছি, স্ক্রিনশট উনি চাইতেছে, তা আমরা আবার ওকে লিখে দিই স্ক্রিনশট, ওকে ফাইনাল কিন্তু আমাদের ডলারটা উনি দিয়ে দিয়েছে। দেখেন আমার ডলার ডলারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। দেখেন ডলারটা কিন্তু উনি দিয়ে দিচ্ছে। আমরা এখানে ট্যাপ করবো, ট্যাপ করার পরে যে আমাদের কংগ্রাচুলেশন, আমাদের ডলার কিন্তু ফাইনালি আমরা পেয়ে গেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই পরবর্তী ভিডিও আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।